কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
দেশের অন্যতম জনপ্রিয় একটি অনুসন্ধানী অনুষ্ঠানের নাম দুর্নীতির অনুসন্ধান দেখেছেন আপনারা। অনুসন্ধান অভিনব এক প্রতারণা নিয়ে। একটা অপ্রিয় সত্য কথা বলি, লোভে পাপ, পাপে মৃত্যু। না, এখানে কোনো মৃত্যু হয়নি। তবে কি বলা যায়, লোভে পাপ, পাপে সর্বনাশ। তাহলে এটাই হোক এবারের পর্বের নাম, কি বলেন?
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবার বায়েকে পাহাড় কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
পৃথিবীর লৌহদণ্ড বলা হয় পাহাড়কে। প্রকৃতির ভারসাম্য রক্ষায় যার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এর উপর ভর করে প্রকৃতি তার ভারসাম্য নিয়ন্ত্রণ করে থাকে। অথচ এক শ্রেণীর ভূমিদস্যুরা নিজেদের স্বার্থ হাসিলে সেই পাহাড়গুলোকে সাবাড় করছে। সেই সব পাহাড়গুলোতেও পড়েছে ভূমি খেকোদের থাবা। নিজস্ব ফায়দা লুটতে পাহাড়ের মাটি কেটে বিক্রি, আবাসস্থল গড়ে তোলা সহ নানা স্বার্থে এসব পাহাড়গুলোকে নির্বিচারে বিলীন করে দিচ্ছেন। বেশিরভাগ সময়ে নিঝুম রাতে চলে বনাঞ্চলের আবৃতে ঘেরা পাহাড় কাটার ধুম। বিগত কয়েক বছরে এই অঞ্চলের প্রায় অর্ধেকের চেয়ে বেশি পাহাড় ও টিলা কেটে সমতল করা হয়েছে। এ নিয়ে স্থানীয় লোকজনের মাঝে চাপা ক্ষোভ থাকলেও প্রভাবশালীদের ভয়ে কেউ মুখ খুলতেও পারছেন না। বায়েক ইউনিয়নের মাদলা গ্রামের আওয়ামী লীগের নেতা জামালের নেতৃত্বে পাহাড় কাটার মহা উৎসবের অভিযোগ। বায়েক ইউনিয়নের মাদলা গ্রামের প্রায় ৭টি পাহাড় পিতা মৃত রুক্কু মিয়ার ছেলে আওয়ামী লীগের নেতা মোহাম্মদ জামাল মিয়ার নেতৃত্বে তার ভাই জয়নাল আবেদিন পাহাড়ের মাটি কেটে অন্যান্যদেরকে ট্রাক দিয়ে নিয়ে যেতে সহযোগিতা করেন। গফুর মার্কেটের পূর্ব পাশে একই গ্রামে আব্দুর রহিম পিতা মৃত সাজন আলীর নিজ পাহাড় কেটে সরাসরি মাটি বিক্রি করার অভিযোগ উঠেছে। জামাল মিয়ার অত্যাচারে গ্রামের লোকজন ভয়ে জীবনযাপন করেছেন। বর্তমানে জামাল গ্রাম থেকে পালিয়ে রয়েছে বলে জানা যায়। তার ছেলে জাকারিয়া একাধিক মামলার আসামি বলে স্থানীয়রা জানান। আজকে তৃতীয় পূর্ব স্থানীয়রা কি বলেছেন দেখুন বিস্তারিত।
এটা ছিল মূল মালিক হিসেবে বর্তমানে হলো জাকির, আওয়ামী লীগের ইউনিয়ন সেক্রেটারি। আর এই ওয়ার্ডের সেক্রেটারি হলো জামাল। জামালের নেতৃত্বে এই পাহাড় কাটা, যতটি পাহাড় কাটছে জামালের নেতৃত্বে প্রত্যেকটি পাহাড় কাটছে। এই পাহাড়গুলা কাটছে, কাটতে আমরা যদি কোনো কিছু কইছি, কইছে চেয়ারম্যানের বাইরে মাটি নিতেছে, চেয়ারম্যানের বাইরে আমরা মাটি দিতেছি কইয়া কাটতেছে। এরপরে তহসিলদারের পর্যন্ত আমরা ফোন দিচ্ছি যে পাহাড়গুলা কাটতেছে, আপনি আসেন। সেই তখনকার তহসিলদার আইআই কইয়া সময় কাটাইছে, মাগার আমরার কথা সে কর্ণপাত করে নাই। এই কইয়া সে এই এলাকার যতটি পাহাড় কাটছে, 5-7টা পট আছে, প্রত্যেকটি পটের মাটি সে এখান থেকে টাকা মূল্য মনে হয় বেচছে। জিঙ্গালে কইছে এটা চেয়ারম্যানের বাইরের গাড়িতে নিতেছে, চেয়ারম্যানের বাইরের গাড়ি, গাড়িওয়ালারা জিঙ্গালে কইছে এটা অমুকের গাড়ি কইয়া ওইভাবে মাল টানছে। আর এই মাটিগুলো বিক্রি করে রানিং যে চেয়ারম্যান বিলাল চেয়ারম্যানের ভাইয়ের কথা কইয়া কইয়া সে মাটিটি দিছে, চেয়ারম্যানের ভাইয়ে নিতেছে কইয়া কইয়া এই মাটিটি এখান থেকে সরাই নিছে। এরপরে এটা তো কাটছে, আরো তার বাড়ির লগে দিয়ে একটা পাহাড় আছে, ওই পাহাড়টা কাটছে, তার মামুর একটা পাহাড় আছে, ওই পাহাড়টা কাটছে, এর পিছনে একটা পাহাড় আছে, ওইটা কাটছে, ৫-৭টা পাহাড় সে ধ্বংস করে। আমার বলা এটা বিগত যে কর্মকাণ্ড কইরা যে পাহাড়গুলা ক্ষমতা পাইয়া ধ্বংস করছে, এই পাহাড়টার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই। এটা যেন প্রশাসন সুষ্ঠু একটা বিচার তারপরে আমরা প্রতিবাদ করতে পারি না।
তখন তো আপনারা কোনো প্রতিবাদ করতে পারেননি।
আমরা ভয় টয় দেখাইয়া তারা আওয়ামী লীগ, যার কাছে যাই তার কাছে আমরা জায়গা নাই, গেলে আমরা হুমকি ধুমকি দেয় এবং আমরা কোনো কথা তারা শুনতে রাজি না। পাহাড় দেশে অনেক লোক মারা আহত কত কিছু হয়েছে, কতখান দিয়ে এই পাহাড়ের ধ্বংসটা করছে।
ট্রাক্টরগুলা কার?
ট্রাক্টর গুলো হলো যে ট্রাক্টর দিয়ে মাটির নিচে কয়েকদিন মাটির নিচে দেখছি, বর্তমান যে বেড়া চেয়ারম্যানের ভাইয়ের ট্রাক্টর, যে গেলে কইছে কার ট্রাক্টর, কইছে চেয়ারম্যানের ভাইয়ের গাড়ি, হানিফের গাড়ি, ই কইয়া এরা এটা পার করছে। আমার নাম হলো মোহাম্মদ মজনু মিয়া, গ্রাম মাদলা।
পাহাড় কাটার ব্যাপারে ভাই এদিকে যে যখন আমলিক ছিল, আমলিকের সেক্রেটারি ছিলেন জামাল, জামাল যা ইচ্ছা তাই করছে, লিডার ছিলেন। এবং কি বিলাল চেয়ারম্যানের ভাই হানিফের গাড়ি দিয়ে ট্রাক পুরো ট্রাক কি ট্রাক রিজার্ভ করে নিয়ে যেত। যদি আমরা বলতাম আমাদেরকে সে দাম দিত না, আর হুমকি ধুমকি দিত। আমার বলছে সে যে যদি পাকনামি করস তোর পিঠটা মাইরা যদি চালান করে দেয় তোর ছড়াইবো গাড়া। আমার এইভাবে এরকম হুমকি দিছে বাস্তবে এই মার্কেটে। আমরা মামুন মার্কেটে আমাদের, এবং কি এই আমাদের এই আমি মাদলার, আমি এই ওটার ছেলে। আর কি বলার আছে, তার জন্য তো আমরা 15 বছর মুখে খুলতে পারিনি। তাদেরকে উপযুক্ত শাস্তি চাই। তারা তাদেরকে দইরা বাইন্দা এই যে এই আদালতে নোক, জেলে নোক, এটাই আমরা চাই। পাহাড় পরিবেশটাকে আমরা সুন্দরভাবে রক্ষা চাই, আর এইভাবে এরকম কাম যাতে নেক্সটে না করে। আমার নাম মামুন, গ্রাম মাদলা।
এই পাহাড় কাটার পিছনে তারা সবসময় পাহাড় কাটতে কাটতে টাক দিয়ে বেছে, তারা কাটিয়া দেয়, বালু ইয়া করে, বালু বেশি বিক্রি করে, তারা পাহাড় ইয়া করে। এর পরবর্তীতে আমার একটা ইতিহাস আপনার কাছে বলি, আমার যা তারা দুইবার করে এনে বাড়িতে ডেকে ডেকে এনে মারছে। নাম দিলওয়ারা বেগম। তো আমার এই বাসার নিরাপত্তা আছে আপনার কাছে।
এই মাদলা ওয়ার্ডের ভিতরে অনেক পাহাড় কাটা হইয়াছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন রকমের পাহাড় কাটা হয় এবং আওয়ামী লীগ সরকারের আমলে, এবং তারা এই ওয়ার্ডের সেক্রেটারি ছিলেন এবং এই ইউনিয়ন সেক্রেটারি ছিলেন। বায়েক ইউনিয়ন বিলাল চেয়ারম্যানের ভাই হানিফের গাড়িতে তারা মাল বহন করে। জিজ্ঞাসা করলে বলছে যে মাল বহন করা হইতেছে চেয়ারম্যানের ভাইয়ের গাড়িতে, চেয়ারম্যানের মাল নিতেছে। আর ওই সময়ে তো মনে করেন যে কেউ কিছু বলে নাই, তাদের সরকার ক্ষমতায় এইভাবে মাটি কাইটা সবসময় এই তারা অনেক টাকার মাটি কাটা হয়েছে। তা আমি সাধারণ মানুষ এই হিসাবে আমার মতামত ব্যক্ত প্রকাশ করলাম। আমি মোহাম্মদ নুরে আলম খোকন, গ্রাম মাদলা।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।